তরুণদের ডাকে। এই তরুণরা যখন জেগেছে, তরুণদের রক্তের বিনিময়ে উহুদ বিজয় হয়েছে, খন্দক বিজয় হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইকরাহা ফিদ-দ্বীন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে বলেছেন, দ্বীনের ব্যাপারে কোনো বাড়াবাড়ি নাই। আমরা কোরআনের এই আয়াতের উপরে আমল করে বাংলাদেশকে ধর্ম পালনে সবার জন্য সম অধিকার দেওয়া হয়েছে। আমরা কোন ধর্মের ধর্মীয় অনুষ্ঠানে কখনো বাধা দেই নাই, ভবিষ্যতেও দিব না। বাংলাদেশ সম্প্রীতির দেশ, ঠিক কিনা? বাংলাদেশ সহ অবস্থানের দেশ, ঠিক কিনা? আমরা কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত করিনি, করব না। কিন্তু আমরা তাদের ধর্মীয় অনুষ্ঠান পালনের জন্য আমরা করলাম তাদের মন্দির পাহারা, আর তারা ধর্মীয় অনুশাসনের নামে, ধর্মীয় সংগঠনের নামে ইসকনকে সামনে রেখে তারা করলো আমার মসজিদে হামলা। আমরা জানিয়ে দিতে চাই, আমার গায়ে আঘাত করলে আমি মাফ করে দিব, আমার সন্তানকে আঘাত করলে আমি মাফ করে দিব, কিন্তু আমার মসজিদের গায়ে আঘাত করলে তো হাত কেটে দেব। কেউ যদি আমার কোরআনের গায়ে আঘাত করে তাকে শাস্তির আওতায় আনবো। কেউ যদি আমার ধর্ম নবীকে নিয়ে কটূক্তি করে আমি তাকে ছেড়ে দিব না। আমার ভাই আলিফ, আমার ভাই আলিফ আত্মমানবতার সেবায় দুস্থদের, গরিবদের, অসহায়দের বিনা পয়সা আইনি সহায়তা দিত। আমার ভাই আলিফের এটাই কি ছিল অপরাধ? আমার ভাই আলিফ সবসময় স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলতো, এটাই কি ছিল আলিফের অপরাধ? তাই তোমরা ভারতের রয়ের টাকা খেয়ে ধর্মীয় লেবাস সামনে দিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ড এবং তোমাদের মন্দিরের মধ্যে অস্ত্র রেখে রেখে ভারতের টাকায় মুসলিম নিধনের তোমরা পরিকল্পনা নিয়েছ, এই পরিকল্পনা জাতির সামনে আজকে পরিষ্কার হয়েছে, ঠিক কিনা? আমরা সরকার বাহাদুরকে জানাতে চাই, হিন্দু আমার ভাই, অন্যান্য ধর্ম অবলম্বীরা আমার দেশীয় ভাই, তাদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই। কিন্তু ধর্মীয় লেবাস পরে যারা দেশকে অস্থিতিশীল করে, সে যেই হোক তাকে শাস্তির আওতায় আনতে হবে। এরা আসলে ধর্মকে চর্চা করতে চায় না, বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানাতে চায়। দাদাবাবুরা কিছুদিন আগে বৃহত্তর খুলনা বিভাগকে ম্যাপের মধ্যে তাদের ম্যাপে নিয়েছে। তারা চট্টগ্রামকে তাদের দাবি করে, তারা ইসকন দিয়ে এই বাংলাদেশের চট্টগ্রাম এবং খুলনা বিভাগকে অস্থিতিশীল করে ভারতের অঙ্গরাজ্য বানাতে চায়। ভারতের অঙ্গরাজ্য বানাতে পারবে না। বাংলার মুসলিম জেগেছে, এই দেশের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখবে, এই দেশের ইসলামী মূল্যবোধ অক্ষুণ্ণ রাখবে। অক্ষুণ্ণ রাখতে গেলে লক্ষ লক্ষ শহীদের প্রয়োজন হলে শহীদ হতে প্রস্তুত। যদি বড়রা ডাক দেয়, সেইটাকে সাড়া দিয়ে বাংলাদেশের স্বাধীনতা এবং সন্ত্রাস বিরোধী আন্দোলনে আমরা কে কে ঝাঁপিয়ে পড়তে পারবো না। তাকবীর।